Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. খানাকুলের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত এলাকায় চলছে ত্রাণ শিবির। বন্যায় যাদের বাড়ি ভেঙে গেছে, থাকার পরিবেশ নেই এবং যাদের বাড়ি জলে ডুবে গেছে, এই সমস্ত ব্যক্তিদের বিভিন্ন মাধ্যমে নিরাপদ স্থানে নিয়ে আসা হয়েছে বিভিন্ন দুর্গম এলাকা থেকে। সাধারণ মানুষের জন্য পরিবার ছেড়ে বন্যা দুর্গতদের পাশে দিনরাত্রি থাকছেন। তাদের খাবার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা, সমস্ত বিষয়ে লক্ষ্য রেখেছে নিজে উপস্থিত থেকে খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। এই অসময়ে বানভাসী মানুষের মুখে ভূয়সী প্রশংসা রুম্পা মণ্ডলের। 4 দিন বাড়ি ছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল হাত বাড়িয়েছে সাধ্যমতো সহযোগিতা করার, তাতেই বানভাসী বেশ কিছু মানুষের উপকার হয়েছে। স্কুলের মধ্যে চলছে ত্রাণ বিতরণ। বানভাসী মানুষের পাশে রুম্পা মণ্ডল এবং তার টিম। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আমরা বলি কি হয়ে গেল রে বাবা, কাল থেকে খাইনি।
খেয়েছেন? খেয়েছেন?
না, এখনো খাইনি।
কেন খাননি? ওরকম বললে হয়? খেয়ে নিন।
বাবা,
আগে খেয়ে নিন, অমন করতে নেই। আপনার শরীর খারাপ হলে সবার তো আবার চিন্তা হবে। অমন করতে আছে?
ঘরে কেউ নেই না, ও
বাইরে হচ্ছে সবাই আছে? ও আচ্ছা, সবাই বাইরে থাকে। ও আচ্ছা, সবাই আবার আপনাকে নিয়ে চলে যাবে, তারা দেখতে আসবে, নিয়ে যাবে, আবার চিন্তা করার কি আছে আপনার? এই তো আমরা সবাই এখানে, আপনার দেখুন, আপনি একা ঘরে ছিলেন, এখানে আপনার সবাই এখানে আপনার আছে, অনেকজন তো বরঞ্চ পেয়ে গেছেন আপনি। না, আপনার চিন্তা করার কি আছে? একটা কথা ভাবুনি তো, এরা তো সবাই আপনাকে খুব ভালোবাসছে। কোথায় থাকে? বাইরে?
লাতি আছে, লাতিটাকে এখানে রাখতে পারিনি বলে পাশে বাড়িতে পাঠিয়েছি, সেখানে কারেন্ট নেই।
একটু দূর থেকে গেলাম তাহলে।
যাদের বাড়িটা পড়ে গেছে ওদের চাল ডাল গ্যাসের ব্যবস্থাটা করুন।
মানে যারা যারা বাঁধে আছে তাদেরটা ছেড়ে দিয়ে শুধুমাত্র যে বাড়িটা পড়ে গেছে, পড়েদের আছে কিছু।
যাদের বাড়িগুলো পড়ে গেছে।
কতজন? 30 জন।
29 জন। তোমাদের যারা পড়ে গেছে তাদের কতজন?
তাদের 29 জন না, তাদের 25 জন মোট।
25 জন। তাদের 25 জন, ওই 25 জনেরই শুধু কাল থেকে রান্না হবে। আজকের দিনটা পুরো যেমন তেমন করে চালিয়ে দিচ্ছি, কাল থেকে ওদেরকে জিনিস দিয়ে দেওয়া হবে। এবার শুধু জ্বালানিটা বলতে গ্যাসটা একটা ব্যবস্থা করে দেবে, বাদ বাকি তো ওরা ফুটিয়ে খেতেই পারবে।
আমরা দুবেলা ফুটিয়ে খেতে পারবো, গ্যাসটা দিয়ে দিলে আমরা নিজেরাই এক তরকারি হোক বাবা আমরা খেয়ে নেবো।
ব্যাস ব্যাস।
25 জনের।
ভালো এখন মাটিটি পাবো কোথায়, এটা আমার চিন্তা হয়। আগেবার তো ওইভাবে তো করলো, এবারে পাবো কোথায়?
টাকা যা।